হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি এক ঝটপট রেসিপি নিয়ে আসলাম, পাউরুটি দিয়ে সবজি দিয়ে এত সুন্দর চিজ পাউরুটি। তো এটা যেমনই সহজ বানাতে, ঘরে থাকা মাত্র কয়েকটি ভেজিটেবলস দিয়ে। তো দেখা গেছে এটি বানাতেও যেমন সহজ তেমন স্বাস্থ্যকর। তো চলেন দেখিয়ে দিচ্ছি রেসিপিটি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি যে উপকরণগুলো আমার লাগবে সেগুলো আমি নিয়ে নিলাম। তো এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি জাল করে। তারপর আমি এখানে দিয়ে দিলাম একটা ডিম, আর তারপর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম দুধের সাথে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আবারও দুধ আর ডিমের সাথে আমি চিনি ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি। তারপর এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যে মূল উপকরণ পাউরুটি সেটা আমি টুকরো টুকরো করে রেখে দিয়েছি। এটাকে এখন আমি হাত দিয়ে ভালোভাবে একটু চটকে নেব, কারণ যাতে এটা একদম দুধের মধ্যে ডিমের মধ্যে দিয়ে দিলে যাতে সবজির সাথে ভালোভাবে মিশে যায়, সেই জন্য আমি একটু হাত দিয়ে চটকে নিলাম। তারপর এগুলো আমি ডিম, দুধ আর সবজির সাথে মিশিয়ে নেব। নেওয়ার পর তারপর আমি ভালোভাবে এগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে আমি এটাকে মেশানোর চেষ্টা করব যাতে করে এটা ভাজার সময় সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো দেখেন আমার কিন্তু এখানে মেশানো শেষ। তারপর আমি এখানে একটি কড়াইয়ের মধ্যে হালকা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত গরম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি চুলার মধ্যে ভালোভাবে গরম করে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম পাউরুটির গুলাটা। সে এটা দেওয়ার পর আমি চামচ দিয়ে এটাকে গোল আকৃতির করে শেপ দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে চেপে চেপে বসিয়ে দিচ্ছি যাতে করে এটা সুন্দরভাবে একদম পারফেক্টভাবে নিচের দিকে একবারে ভালোভাবে হয়ে যায়। তারপর দেখেন ভালোভাবে হয়ে যাওয়ার পর আমি একটি ছোট্ট ঢাকনার সাহায্যে এটাকে আমি উল্টে নিয়েছি। তারপর উপরে দিয়ে দিলাম চিজ। চিজটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, চিজটা কিন্তু দিলে এই পাউরুটির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তারপর আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখার পর এখানে দেখেন আমি ঘি ব্যবহার করব। ঘিটা দিলে এটার ফ্লেভারটা অন্যরকম আসে, খুবই ভালো লাগে। তো আমি এখানে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তারপর আবারও আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। ঢেকে রেখে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমার পারফেক্টভাবে পাউরুটিটা হয়ে গেছে। এই ভেজিটেবল পাউরুটিটা অনেক মজা, যেমন মজা তেমন স্বাস্থ্যকর। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। এটা তো রমজান মাসের জন্য খুবই ভালো লাগে, খুবই স্বাস্থ্যকর। আর ঈদ স্পেশাল হিসাবে তো আরও বেশি সবার কাছে খুবই ভালো লাগবে। তো যারা আমার পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না যে রেসিপিটি কেমন লেগেছে। আর ঈদ উপলক্ষে সবাইকে ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।